আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যানে গুরুত্বপূর্ণ 7টা MCQ প্রশ্ন সমাধান করব এবং প্রত্যেকটা প্রশ্নই কোনো না কোনো বোর্ডে আসছে। আর এই 7টা প্রশ্ন পারার জন্য আমাদের কিছু বেসিক্স বিষয় জানতে হবে যে পরিসংখ্যানের চলকগুলো কয় রকমের। তো পরিসংখ্যানের চলক হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে কি বিচ্ছিন্ন চলক, আর একটা হচ্ছে আমাদের অবিচ্ছিন্ন চলক, তাই না? এই বিচ্ছিন্ন চলক আবার কি? যার মান সব সময় পূর্ণ সংখ্যায় হবে। আর অবিচ্ছিন্ন কি? যার মান দশমিক সংখ্যায় হতে পারে। তাহলে এই দুইটা কথা মনে রাখলে আমরা 7টা MCQ একদম সহজে পেরে যাব। বিচ্ছিন্ন মানে কি? যার মান সবসময় কি পূর্ণ সংখ্যায়। অবিচ্ছিন্ন মানে কি? যার মান সবসময় পূর্ণ সংখ্যায় না হইতে পারে, মানে দশমিক সংখ্যায়ও হতে পারে। তাহলে অবিচ্ছিন্ন মানে যার মান দশমিকে হইতে পারে, বিচ্ছিন্ন মানে পূর্ণ সংখ্যায় হবে সবসময়। তাহলে দেখো 33 নম্বর প্রশ্নটা কুমিল্লা বোর্ড 2017 সালে আসছে। প্রশ্ন বলতেছে নিচের কোনটি বিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন মানে কি? এখনই দেখলাম, বিচ্ছিন্ন মানে পূর্ণ সংখ্যায়। তাহলে এখানে যার মান সবসময় পূর্ণ সংখ্যায়, ওইটা আমাদের অ্যান্সার। বয়স প্রথমে আছে, বয়স কি পূর্ণ সংখ্যায় হবে সবসময়? কারো বয়স ধরো 15 বছর, কারো বয়স 15.5 বছর, মানে 15 বছর 6 মাস, এটা দশমিক হইতে পারে, তাহলে এটা হবে না, দশমিক হইলেই অবিচ্ছিন্ন, তাহলে এটা বাদ। জনসংখ্যা, এটা তো সবসময় পূর্ণ সংখ্যা। কেন? একটা গ্রামের জনসংখ্যা তোমাকে বললাম ধরো 100 জন, পূর্ণ সংখ্যা। তুমি কি এটা বলতে পারবা যে একটা গ্রামের জনসংখ্যা 99.5 জন? জীবনেও সম্ভব না, because এটা দ্বারা বোঝাইতেছে যে জনসংখ্যা 99 জন পূর্ণ, আরেকজন অর্ধেক আছে, মানুষকে অর্ধেক হইতে পারে না। তাহলে জনসংখ্যা সবসময় পূর্ণ সংখ্যা, that's why এটা আমাদের অ্যান্সার। খ নাম্বারে কি আছে? তাপমাত্রা। তাপমাত্রা দেখো দশমিক হইতে পারে, 45.5 ডিগ্রি সেলসিয়াস হইতে পারে না, 30 ডিগ্রি হইতে পারে, আবার 30.5 ডিগ্রি সেলসিয়াসও হইতে পারে। যেহেতু দশমিক হইতে পারে, এটা আমাদের অ্যান্সারে আসবে না। ওজন, ওজন কারো ওজন 45.5 মানে দশমিক হইতে পারে বা 40 হইতে পারে। তাহলে যেহেতু এটা দশমিক হইতে পারে, এটা আমাদের কি চলক? অবিচ্ছিন্ন চলক, তাহলে এটা হবে না, তাহলে এটা আমাদের সঠিক অ্যান্সার। আশা করি ক্লিয়ার তোমরা। পরের প্রশ্নটা তোমরা নিজেরা অ্যান্সার করো, এটা কুমিল্লা বোর্ড 24 সালে আসছে।
বলছে নিচে কোনটি অবিচ্ছিন্ন চলক? অবিচ্ছিন্ন মানে দশমিক সংখ্যায়। তাহলে এখানে কোন জিনিসটা দশমিক সংখ্যায় হইতে পারে? একটু আগে তো দেখে আসলাম বয়স দশমিক হইতে পারে না, তাহলে এটা অ্যান্সার। জনসংখ্যা তো পূর্ণ সংখ্যা, একটু আগে দেখলাই 100 জন, 1000 জন, 20 জন, 50 জন, 1 কোটি, যতই বলো জনসংখ্যা সবসময় পূর্ণ সংখ্যাই হবে। জন্মসাল এটা কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা, কারণ কারো জন্মসাল 2000, 2001, 2003, পূর্ণ সংখ্যায় সময়। শিক্ষার্থীর সংখ্যা, কোনো ক্লাসে শিক্ষার্থীর সংখ্যা 30 জন, 25 জন, 5 জন, 7 জন, 7.5 জন সম্ভব দশমিক সংখ্যায় যে 7 জন পূর্ণ, একজন অর্ধেক, না হবে না। তাহলে এটাও আমাদের কি পূর্ণ সংখ্যা, যেহেতু এটা আমাদের বিচ্ছিন্ন চলক, তাহলে এটাই যেটা শুধু দশমিক হইতে পারে ওইটা আমাদের অ্যান্সার। ওকে, পরে প্রশ্ন যাই, এটা তোমরা নিজের অ্যান্সার করো। এটা চট্টগ্রাম 2024-এ আসছে। পরীক্ষার নম্বর ও জনসংখ্যা কোন ধরনের চলক? জনসংখ্যা তুমি জানোই, এটা হলো বিচ্ছিন্ন চলক, পূর্ণ সংখ্যায় হয়। পরীক্ষার নম্বর, পরীক্ষার নম্বর এটা পূর্ণ সংখ্যায় কেন স্যার? তুমি যদি পরীক্ষায় 79.5 পাও তোমাকে 80 দেওয়া হবে, পূর্ণ সংখ্যায় তোমার নাম্বারটা দেওয়া হবে। তার মানে এটা আমাদের কি চলক? এটাও বিচ্ছিন্ন চলক। তাহলে দেখো প্রশ্ন কোথায় বিচ্ছিন্ন চলক আছে, ক নম্বরে। সহজ না? আচ্ছা, পরে প্রশ্ন যাই। বলছে পরীক্ষাপ্রাপ্ত জিপিএ কোন ধরনের চলক? জিপিএ কি? ওই যে জিপিএ 5 এক গ্রেড পায়, 4.4.50 কিন্তু পায়, পায় না? 4.83 পায় জিপিএ। তাহলে জিপিএ যেহেতু দশমিকে আসতে পারে, তাহলে এটা কি? এটা বিচ্ছিন্ন চলক। তবে পরীক্ষার প্রাপ্ত নম্বর, যেটা ওই যে পরীক্ষার নম্বর দিল একটা সাবজেক্টে, ওইটা কিন্তু সবসময় পূর্ণ সংখ্যা, ওটা বিচ্ছিন্ন। তবে জিপিএ কি হইতে পারে? দশমিকে হইতে পারে, তার মানে এটা কি অবিচ্ছিন্ন। আশা করি পারছো। পরের প্রশ্নটা কি আছে? পরের প্রশ্ন বলছে নিচের কোনটি বিচ্ছিন্ন চলক উদাহরণ? বিচ্ছিন্ন মানে কি? পূর্ণ সংখ্যা। আচ্ছা, জনসংখ্যা প্রথমেই দিয়ে রাখছে জনসংখ্যা, এটা তো সিলেট বোর্ড 2022-এ আসছে। জনসংখ্যাই হবে, জনসংখ্যা সবসময় পূর্ণ সংখ্যা হিসাব করতে হয়। এই যে বয়স, তাপমাত্রা, উচ্চতা, উচ্চতা কিন্তু দশমিক হইতে পারে না। কারো উচ্চতা 5.2 মিটার, সরি মিটার বলে ফিট, মিটার 5.2 ফিট, 5 ফিট হইতে পারে, কবে দশমিকও যেহেতু হইতে পারে তাহলে এটা হবে না। বয়স তো একটু আগে দেখলাম, তাপমাত্রাও দশমিক হইতে পারে, তাহলে তিনটা হবে না, তিনোটাই অবিচ্ছিন্ন চলক। এই প্রশ্ন দেখো তো, নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক? এটা বরিশাল বোর্ড 2016। তাহলে কোনটা দশমিক অবিচ্ছিন্ন যেহেতু এটা কি দশমিকে না, তাহলে কোনটা দশমিক হইতে পারে? শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান জানি কি?
আমরা মধ্যমান কিভাবে করে বের করি? একটা শ্রেণীর সর্বোচ্চ সীমা মানে ঊর্ধ্ব সীমা এবং নিম্ন সীমা যোগ করে দুই দ্বারা ভাগ করে, এটা কিন্তু দশমিকে হইতে পারে। শ্রেণীর সংখ্যা, শ্রেণীর সংখ্যা আমরা যে শ্রেণীর সংখ্যা বের করি এটা দেখবা আমরা পরিসরকে শ্রেণী ব্যাপ্তি দ্বারা ভাগ করে দশমিকে আসলেও আমরা পূর্ণ সংখ্যায় নিই। ওই যে গণসংখ্যা সারণী যখন বানাই আমরা কিন্তু দেখছি এটা শ্রেণীর গণসংখ্যা এন এর মান, এটা পূর্ণ সংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা এটাও পূর্ণ সংখ্যা, because শ্রেণীর গণসংখ্যা থেকে এটা বের করি। তাহলে এই সবগুলো যদি হয় আমাদের কি পূর্ণ সংখ্যা, তাহলে একটাই রয়েছে যেটা মধ্যমান, এটা পূর্ণ সংখ্যা হইতে পারে তবে দশমিকেও হইতে পারে। দশমিকে হইতে পারলেই ওই চলকটা কি অবিচ্ছিন্ন চলক। আমাদের শেষ প্রশ্নে চলে যাই। এই প্রশ্নে বলতেছে নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? বিচ্ছিন্ন মানে কি পূর্ণ সংখ্যা, তাহলে এখানে কে পূর্ণ সংখ্যা? জনসংখ্যা। একই আইছে সব জায়গায়। এটা হলো দিনাজপুর বোর্ড 2015। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এরকম চলক থেকে প্রশ্ন আসলে খালি দুইটা লাইন মনে রাখবা, বিচ্ছিন্ন মানে পূর্ণ সংখ্যা, অবিচ্ছিন্ন মানে সেটা দশমিকেও হতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা যদি এরকম ক্লাস দেখতে চাও ইউটিউবে আমাদের ফলো করতে পারো। এই ভিডিওর টপে একটা ইউজার নেম দেওয়া আছে @basicscience03, এটা লিখে সার্চ করলে পেয়ে যাবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।